কত ভালোবাসতাম পাখি আমি যে তোমারে, কত ভালোবাসতাম পাখি আমি যে তোমারে। তোমার কথা মনে হইলে আজও চোখের পানি ঝরে, তোমার কথা মনে হইলে আজও চোখের পানি ঝরে। কোন পাষাণে বান্দা পরাণ রইছ আমায় ভুলে, কোন পাষাণে বান্দা পরাণ রইছ আমায় ভুলে। আমার জন্যে দয়া মায়া নাই কি তোমার মনে, আমার জন্যে দয়া মায়া নাই কি তোমার মনে। কত ভালোবাসতাম পাখি আমি যে তোমারে, কত ভালোবাসতাম পাখি আমি যে তোমারে। ভালোবাসা কারে বলে জানতাম না যে আগে, ভালোবাসা কারে বলে জানতাম না যে আগে। তোমার সনে পীড়িত করে কষ্ট পাইলাম মনে, তোমার সাথে পীড়িত করে কষ্ট পাইলাম মনে। দয়া মায়া নাই কি পাখি তোমারই অন্তরে, দয়া মায়া নাই কি পাখি তোমারই অন্তরে। পীড়িত পীড়িত এমন পীড়িতে জানতাম কি আর আগে, তোমার সনে পীড়িত করে কষ্ট পাইল প্রবাসী জাহিদে। পীড়িত পীড়িত এমন পীড়িতে জানতাম কি আর আগে, তোমার সনে পীড়িত করে কষ্ট পাইল প্রবাসী জাহিদে। প্রবাসী জাহিদে ভেবে বলে দুষ্ট লোকের মিষ্টি কথা নাই জানা ছিল আগে। প্রবাসী জাহিদে ভেবে বলে দুষ্ট লোকের মিষ্টি কথা নাই জানা ছিল আগে। পাখির সনে পীড়িত করে কষ্ট পাইলাম মনে, পাখির সনে পীড়িত করে কষ্ট পাইলাম মনে। কত ভালোবাসতাম পাখি আমি যে তোমারে, কত ভালোবাসতাম পাখি আমি যে তোমারে। তোমার কথা মনে হইলে আজও চোখের পানি ঝরে, তোমার কথা মনে হইলে আজও চোখের পানি ঝরে। আমায় তুমি ভুইলা গেছো নতুন মানুষ পেয়ে, আমায় তুমি ভুইলা গেছো নতুন মানুষ পেয়ে।